হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি জানো তোমরা খুব খুব খুবই ভালো আছো, আর আমিও গাইস ভালো আছি। এখন যা ভিডিওতে আমি দেখছি, সো গাইস হ্যাঁ অনেক দিন পরে আজকে আমি চলে এলাম, ঠিক আছে? তো জানি না পার ডে হবে কি না, এখন ভিডিওতে অনেক প্রবলেম হচ্ছে গাইস, সেই জন্য আমি চলে এলাম তাড়াতাড়ি করে। এখন অনেক রকমের আপডেট দেওয়া হচ্ছে জানো তো, ভিডিও করতে গেলে রোজের ভিডিও চাই, শর্টস কম মানে শর্ট আর ব্লগ দুটোই চাই গাইস। তো আমাকে দুটোই করতে হবে, আরও বেশি পরিশ্রম করতে হবে। কি করব, কি করে করব, আমি মাথাই আমার কাজ করছে না গাইস, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যদি ব্লগটা না দিই তাহলে প্রবলেম হয়ে যাবে। আর আমি তো আগে দিতাম, মাঝখানেই আর একটা চ্যালেঞ্জ খোলার পথে আমি দেওয়াটা বন্ধ করে দিয়েছি, কিন্তু না এখন আমাকে পার ডে দিতে হবে। কিন্তু এখানে কিভাবে দেবো আমি বুঝতেই পারছি না গাইস, একদমই বুঝতে পারছি না। তো তাই তোমাদের সামনে চলে এলাম, দেখি আমি দিতে পারি কি না রোজের। তবু আশা করি যেন রোজের আপডেট তোমাদেরকে দিতে থাকবো, মানে আপডেট মানে কি ব্লগটা তোমাদেরকে দিতে থাকবো। তো এখন হচ্ছে আমি দেখো চা পানি খেয়ে বেরিয়ে গেছি, আর দেখো মারিয়াম মাহেরা ঘুরু ঘুরু করছে, ঠিক আছে, ওর দাদিদের বাড়ি। আমি এসছি কোথায়? আমার শাশুড়ির বাড়ি, জেলখানাতে। আমি একটা জেলখানাতে চলে এসেছি গাইস, জেলখানা যে আমি না হেসে খুলে থাকতে পারছি, না হেসে খেলে কথা বলতে পারছি, না হেসে খেলে আমি শুতেই পারছি, মানে আমি কিচ্ছুভাবে কিচ্ছুই করতে পারছি না গাইস। আমার অনেক প্রবলেম হচ্ছে এখানে এসে। এখানে এসে আমার এতটাই প্রবলেম হচ্ছে যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখন আমি রান্না করব হচ্ছে ডাল ভাত আর আলুর ভাজা, তেলের ভাজা করব। আর হচ্ছে দিনের বেলা করেছিলাম, দিনের দেখ মাহেরাকে দেখ, মারিয়াম ওর প্যান্টটা খুলতো, প্যান্টটা খুলে লুঙ্গিটা রেখে দে। এই তোর মুখে কি ছিল বলিসনি কেন? পাপা আসুক বলে দেবো। আর করবি নি তো? হিস করে দিয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, নাহলে দেখে। ও বাবারে বাবা, উঠতে পারছি না কেন। মোচ তাড়াতাড়ি দে দে, একে মারবো দেখবি না।
তো যাই হোক বন্ধুরা, আজকে আমার মাহিরা রানী হিস করে দিয়েছে ঘরে, তো মুছে দিলাম। তো তোমাদেরকে ওটাই বলছিলাম যে দিনের বেলা কি রান্না করেছি তোমরা ওই ব্লগে দেখতে পাবে, সাজিয়া ব্লগে তোমরা দেখে নেবে। আর সাজিয়া ব্লগে বেশ ভালোবাসা খুবই ভালো দিচ্ছ, আশা করি যেন এই এই চ্যানেলেও আমাকে ভালোবাসাটা দাও একটু, অনেক প্রয়োজন তোমাদের, অনেক তোমাদের সাথে অনেক প্রয়োজন আছে। তো তোমাদেরকেও আমি ভালো ভালো ভিডিও দিতে থাকবো, তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখবে। আর এটা আমি একসাথেই শেষ করব, আর আমি কেটে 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 ভিডিওতে ভিডিওটা আমি করছি না, কেন যেহেতু রাত হয়ে গেছে। তো এখনই অনেক অনেক কথা তোমাদেরকে বলার আছে, বলে নেবো, যা যা মানে কথা বলার আছে তোমাদেরকে এখনই বলে দেবো। তো হচ্ছে আমার ভিডিও আমার এই চ্যানেলে হয়ে গেছে সাতশো সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আশা করি যেন তোমরা এরকমই ভালোবাসা দিতে দিতে আমাকে ওয়ান কে করে দাও প্লিজ। আর শুধু ওয়ান কে করলে হবে না, আমার পুরো ভিডিওটা ওয়াচ করতে হবে তোমাদেরকে, পুরো ভিডিওটা দেখে লাইক এবং কমেন্ট করতে হবে। আর যদি পারো তো শেয়ার করে দিলে তো আরও বেশিই ভালো। তো আমি খুবই খুশি হয়ে যাব যারা আমাকে বোন ভেবেছো, যারা আমাকে দিদি ভেবেছো, যারা আমাকে বৌদি ভেবেছো, যারা ভাবি ভেবে থাকো, সবাইকেই বলছি, সবাইয়ের জন্য আমি খুব খুব খুবই খুশি হব, এতটাই খুশি হব যার কোনো প্রশংসাই নেই, ঠিক আছে? তো তোমাদেরকে এটাই বলার ছিল, আমার সাতশো হয়ে গেছে সাবস্ক্রাইবার এতে, আর সাজিয়া ব্লগে মাত্র উনিশটা সাবস্ক্রাইবার আছে, কিন্তু ওতে আমার ভিউ খুব সুন্দর আসছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর সুন্দর ভিউ আসছে। আর এক একটা ভিডিওতে এত কম ভিউ আসছে গাইস, চার পাঁচ এরকম করে ভিউ আসছে, কিন্তু এক একটা ভিডিওতে আমার খুব সুন্দর সুন্দর ভিউ আসছে। আর একটা ভিডিও তো আমার এত ভিউ এসছে, মানে লং ভিডিওর পক্ষে বলছি, শর্ট ভিডিওর পক্ষে বলছি না, লং ভিডিওতে এই প্রথমবার আমার সাজিয়া ব্লগে ভিউ অনেকটাই এসছে, ষোলোশো হয়ে এসছে। আমি এত খুশি গাইস, এত খুশি তার কোনো হাতামাতা না। তোমরা যদি পারো তাহলে যারা যারা এখনও দেখোনি তারা তারা গিয়ে দেখে নেবে, ঠিক আছে? ওতে দেওয়া রয়েছে পাঁচ ছ দিনের ব্লগ রয়েছে, পাঁচ ছ দিন আগেকার, না পাঁচ ছ দিন আগেকার বলবো না, কদিন হচ্ছে এসছি আমি এখানে বুধবার, বৃহস্পতিবারে ছেড়েছি, বৃহস্পতি বৃহস্পতি আট, শুক্র নয়, আজ ন দিনের ব্লগ, ঠিক আছে? তো তোমরা ন দিন আগে চলে যাবে, তো ন দিন আগেকার ওই ব্লগগুলো দেখে নেবে। তো শুধু ওইটা না গাইস, তোমাদেরকে সব ব্লগই দেখতে হবে, যেটা যেটা আমি ছেড়েছি।
রোজের রোজের এক একটু একটু মানে এক একটা করে দেখে নেবে গাইস, খুবই ভালো হবে। তো খুবই ভালো লাগলো ওই চ্যানেলে আমার ভিউ ভালো আসছে, কোনো কোনো ভিডিওতে একদমই ভিউ আসছে না, সো আমার মন খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু তবুও মনটাকে উত্তেজিত করে রেখেছি তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের ভালোবাসা নিয়ে এগোতে চাইছি, ঠিক আছে? শুধু আমি আমার পরিশ্রমের সাথে না, তোমাদের ভালোবাসার সাথ আছে, তারপরে তোমার দাদা ভাইয়ের ভালোবাসা আছে, আর একটা আমার উপরওয়ালার সাথ আছে, জানো তো। সবাইকে নিয়ে আমি চলতে চাই, তো তোমাদেরও ভালোবাসা প্রচুর প্রচুর দরকার হয়েছে। তো তোমরা আমাকে ভিডিওটা কন্টিনিউ দেখবে গাইস, প্লিজ স্কিপ করবে না। স্কিপ করলে জানো তো কি হয়, যে যে ভিডিও করো তারা তো ভালোভাবেই জানো, আর যারা ভিডিও করো না তারা প্লিজ একটু আমাদের পরিশ্রমটা দেখে পুরো ওয়াচটা করে নেবে গাইস। যদি তোমরা আমাকে কমেন্ট করে জানাও তাহলে আমার আরও ভালো লাগবে যে হ্যাঁ আমাকে চার করে ভিডিওটা করতেই হবে গাইস, খুবই করতে হবে, খুব করতে হবে। তো আমি আশা করি যেন তোমাদেরকে রোজের ভিডিওটা দিতে পারবো, কিছু না তো কিছু দিতে পারবো। তো সেই জন্য ভিডিওটা আমার করা আজকে। আমি অনেক দিন পরে তোমাদের সামনে আবার ফিরে এলাম। তোমাদের সাজিয়া দিদি, সাজিয়া বোন, সাজিয়া বৌদি, সাজিয়া ভাবি সবাইকেই বলে দিলাম। তো এখন যাই আমি ফটাফট করে রান্না করতে হবে, তো রান্না ফান্না করে আর আসবো না গাইস, এটাই আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের মতন এতটাই ঠিক আছে। তো কালকে দেখা হচ্ছে, কালকে বলতে পারছি না গাইস, তবুও বলে দিচ্ছি, কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা, বাই বাই। তো তোমরা খুব ভালো ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো, আর আমার ভিডিওটা এরকমই দেখতে থাকো, আর পুরো ওয়াচ করতে থাকো। তোমাদের ভালোবাসা প্রচুর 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 দরকার। তো চলো আজকে আমি অনেক তোমাদের সাথে গল্প করে নিলাম, আজকে অনেক দিন পরে এলাম। তো চলো আজকে যত মিনিটই হয়েছে তত মিনিটই অনেক ভালো। তো আর এখানে আসছি না, আর যদি তোমাদেরকে দেখার আছে আর এর পরে কি হয়েছে না হয়েছে সেটা তোমরা সাজিয়া ব্লগে দেখে নেবে, দেখতেই পেয়ে যাবে অলরেডি আমি কি কি করেছি, ঠিক আছে? সারাদিন কি কি করলাম তোমরা প্লিজ সাজিয়া ব্লগে গিয়ে দেখে নেবে, ঠিক আছে? টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।